আজ আমি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে ছোট্ট কিছু কথা বলতে আসি। জানি না বলাটা ঠিক হবে কি না, তবে যদি বেশি কিছু বলে থাকি সবার কাছে আগে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি হয়তো খুবই ছোট্ট ক্রিয়েটার, তাই আমার এই ভিডিওটা জানি না কতজন দেখবে বা দেখবে না। অনেক বড় বড় ক্রিয়েটার আছে যাদেরকে এখনও দেখলাম না, তবে আমার ভীষণ খারাপ লাগলো, তাই আমি এই ভিডিওটা করলাম।
আজ যে ঘটনাটা ঘটেছে R G Kar হসপিটালে, সেটা কি একদম ঠিক হয়েছে? সত্যি আমরা সবাই যে স্বাধীনতার এত বড় বড় ক্রিয়েটাররা স্বাধীনতার দিবসের জন্য ভিডিও করছি, কত রকমের রিলস বানিয়ে ছাড়ছি, সত্যি কি আমরা স্বাধীন হয়েছি? আমাদের দেশে কি মেয়েরা সত্যি আজই আজও কি স্বাধীন হয়েছে? অবশ্যই স্বাধীনতা দিবস পালন করো সবাই, সব কিছু করো, খুবই ভালো, কিন্তু তার সাথে একটা ছোট্ট এই বোনটার জন্য প্রতিবাদী কি ভিডিও শেয়ার করা যায় না? যে মেয়েটা নিজের কাজের জায়গায়, নিজের হসপিটালে, নিজের ডিউটির জায়গায় সেফ নেই, আজ আমরা কি করে বাইরে ঘুরে ভেবে বলছি সেফ? কোথায় থেকে আমরা সেফ হলাম? সে আজ নিজের ডিউটি তো পালন করছে, অন্যের জীবন বাঁচানোর জন্য সে আজ ডাক্তার হয়েছে, কিন্তু নিজের জীবনটাকে কিভাবে শেষ করে দিতে হলো, কিভাবে সবাই ওকে সে ছিঁড়ে কুড়ে খেয়ে শেষ করে দিল জীবন।
আমারটা
আমাদের সামনে রোজ অনেক পোস্ট, অনেক ভিডিও আসছে, এমনকি এরকমই এই ভিডিওটা বারবার আসছে। আমরা কি করছি, অনেকে আমরা বা আমাদের মতন সবাই স্ক্রোল করে চলে যাচ্ছি।
একদিন
হয়তো এই দেখবেন ভিডিও দেখতে দেখতে বা এত পোস্ট দেখতে দেখতে আপনাদের বা আমাদের মতন ফ্যামিলির কেউ না কেউ এখানে থাকবে, তখনও পারবেন স্ক্রোল করতে? তখন কি প্রতিবাদের একবারও পাটা বাড়াবেন না? তাহলে তখন যদি আপনাদের বা আমাদের মতন ফ্যামিলির হয়, তখন যখন আমরা প্রতিবাদ করতে বের হতে পারবো, তাহলে এখন কেন পারবো? কি দোষ ছিল বোনটার?
না
ও তো ওর স্বপ্ন পূরণ করেছে, ও ডাক্তার হয়েছে, ও ভেবেছে এখন আমি সবাইকে ট্রিটমেন্ট করব, যারা অসুস্থ, যাদের শরীর খারাপ হবে তাদেরকে আমি ভালো করব, কিন্তু আজ ওরই খারাপ হয়ে গেল। কারো ভালো করা, ভালো চাওয়াটা কি এতটাই খারাপ হয়ে যাওয়া?
অব
অবশ্যই এটা আমাদের দেশ, এখানে কিচ্ছু করার নেই। এমনকি ওপেন কমেন্টেও পর্যন্ত বলা যেখানে হয় যে আমার বাড়ির মা, বৌদি বা আমার বাড়ির বোন মানে ভালো, সেফ, তারা ভদ্র, আর অন্যের বাড়ি মা, বৌদি বা বোন মানে তারা নোংরা, তাদেরকে সবসময় নোংরা চোখেই দেখা উচিত। তাহলে এখানে তো আর কোনো কিছু বলারই নেই। আর হ্যাঁ, আমি শুধু কমেন্টটাই মেনশন করলাম, এখানে তার আমি স্ক্রিনশট বা কোনো কিছু দিলাম না, হয়তো সে যদি ভিডিওটা দেখে অবশ্যই বুঝে যাবে।
দাদা
দাদা বা ভাই, আপনার বাড়ির যেমন মা, বৌদি, বোন আপনার কাছে সব কিছু সেফ, ভদ্র, সেরকম যাকে এই কমেন্টগুলো করছেন সেও কারো বাড়ির মা, বৌদি, বোন বা মেয়ে, সেও কিন্তু তাদের কাছে অনেক ভদ্র, অনেক ভালো, এমনকি সেও তাদের কাছে হয়তো আমি অনেক ছোট্ট ক্রিয়েটার, হয়তো না, আমি এখনও অনেক ছোট্ট ক্রিয়েটার, আমার এই ভিডিওটা অনেকের কাছেই যাবে না বা অনেকে দেখেও দেখবে না, কিন্তু আমি এতটুকু অনুরোধ করব তাদের কাছে হাত জোর করে, যারা যারা দেখবেন এই ভিডিওটা একবার হলেও শেয়ার করবেন বা পাশে থাকবেন।
হয়েছে।
এভাবে একবার ওই বোনটার মুখের দিকে তাকিয়ে দেখবেন কি দোষ করেছিল সে, ওর মুখখানাটা দেখবেন, তারপর ওর বাবা মার মুখখানাটা দেখবেন, ওর বাবা মাটা কি দোষ করেছিল এইভাবে সন্তানটাকে হারিয়ে ফেলতে হলো। স্বপ্নই তো দেখেছিল তার বাবা মা এবং বোনটা, কি হলো আজ তার সাথে? সত্যি একটু প্রতিবাদের ধাপটা সবাইকে ফেলা উচিত।
একবার সবাই প্রতিবাদের ধাপটা একবার করে ফেলে দেখুন, হয়তো আমাদের অনেক মা বোন বা বৌদিরা থাকবে।
আজও
এই দুই হাজার চব্বিশ সালে দাঁড়িয়েও এখনও পর্যন্ত কত ভিড় বাসে বা ট্রেনে আমরা যখন জার্নি করি, কত বোনরা বা কত মারা, কত দিদিরা আনসেফ ফিল করে কিছু কিছু মানুষদের কাছ থেকে, এখনও আনসেফ ফিল হয়। তাহলে আমরা কি করে স্বাধীন হলাম, কি করে হলাম? আজ আমাদের দেশ স্বাধীনতা দিবস পালন করছে, সত্যি খুব ভালো লাগছে, কিন্তু তার সাথে আমাদের মেয়েদেরও একটু স্বাধীনতার ব্যবস্থা আরও কড়া করা উচিত, আরও ভালো করা উচিত। আর ওই বোনটার জন্যে সবাইকে এক ধাপ হলে আগিয়ে আসা উচিত, কারণ আমরা যদি সবাই এক ধাপ করে আগিয়ে আসি, বিশ্বাস করুন হয়তো জানি না কি হবে, কিন্তু আমি এতটুকু আশা রাখতে পারি কিছু না কিছু একটা তো রাস্তা বের হবেই, যেন নেক্সট আমাদের সাথে আমাদের ফ্যামিলির সাথে কিছু না হয়, খারাপ কিছু না হয়।
আর
ভিডিওর শেষে আমি এতটুকুই বলবো যে আমি ছোট্ট ক্রিয়েটার, আমার এখনও অতটা অভিজ্ঞতা হয়নি, যদি আমি ভুল ত্রুটি কিছু করে থাকি ক্ষমা করে দেবেন।
তবে হ্যাঁ।
আমরাও এটা বিচার চাই, এটা সুবিচার চাই। We want justice.
কে বলছে? বালুরঘাট পুলিশ স্টেশনের পাশে, বালুরঘাট পুলিশ স্টেশন না বললে হয়। আপনি তো রেনকোট পরে চিকিৎসায় পড়তে পারছেন। হ্যাঁ, এই তো হবে, এটা খোলা, কিন্তু এখন তো সব বন্ধ। হ্যাঁ, ভিজে গেলাম রে।